আমার মা এবিডিরে দইরা কচু সমনি নিয়া আলগি দিয়া অটোটা তুলছি। বিশ্ব রোড যাইয়া আবার অটোটাতে দইরা নামাইছি। আইটা গেছি গা বিশ্ব রোড ফ্লাইওভারটার সামনে, হেন যাইয়া তিশা গাড়িত এবিডিরে আবার দইরা দইরা তুলছি। চান্দিনা ফুচ্চা হেন তিশা গাড়িতে আবার আঞ্জা করে দইরা এবিডিরে নামাইছি। এনতে আবার রিক্সা তুলছি আলগি দিয়া, যাইয়া রেজিস্ট্রি অফিসে এবিডিরে আবার কোলো করে নামাইছি। রেজিস্ট্রি অফিসের কাম সেরা হেনতে বাড়িয়া আবার এবিডিরে আঞ্জা করে রিক্সা তুলছি। চান্দিনা বিশ্ব রোড আইয়া আবার রিক্সাটাতে কোলো করে দইরা নামাইছি। আবার খোদ্দার বাজার বিশ্ব রোডের গাড়ি তুলছি আঞ্জা করে দইরা। তিশা গাড়িটাতে খোদ্দার বাজার বিশ্ব রোড আইয়া আবার এবিডিরে দইরা আঞ্জা করে নামাইছি। আমি আর আমার মায় রওনা হইছি চান্দিনা রেজিস্ট্রি অফিসের উদ্দেশ্যে। এবিডিএ অসুখা মানুষ, আজকে 3 দিন ধরে থেরাপি দিতে আসি। এবিডিরে নিউরো মেডিসিনের ডাক্তার দেখাইছি। কারণ হইলো 6-7 বছর আগে এবিডি এক মাইনর স্ট্রোক করছে, করণে এবিডির গালটা বে হয়ে গেছে, এক সাইড অবশ্যই আইতো। সে সময় ওষুধ খাইছে, থেরাপি টেরাপি দিয়া তারপরে ঠিক করছি। ওহন আবার একই অবস্থা শুরু হয়েছে, যার কারণে এবিডিরে নিউরো মেডিসিনের ডাক্তার দেখাইছি। ওহন রেজিস্ট্রি অফিসে যাওন ফরজ হয়ে গেছে গা। কে রে আমার মামুরা খালারা তারার জায়গা জমিনটি ভোগ দখল ঠিক মতো করতে পারতেছে না। এবিডি আমার নানির ওয়ারিশ হওয়ার কারণে এবিডির সই লাগবো, যার কারণে মামুরার কথা চিন্তা করে খালারার কথা চিন্তা করে এবিডির লইয়া ফত দিছি চান্দিনা রেজিস্ট্রি অফিস। এত কষ্ট হইব আমি জানতাম, এর লেগা এক বড় ভাইয়ের কাছে এবারার প্রাইভেট গাড়িটা চাইছিলাম। এবারার জায়গাত আমি থাকলে হয়তো আমিও এরমই কইতাম যে দেওয়ান যেত না, কারণ এত ব্যক্তিগত জিনিস আসলে সহজে কেউ রে কেউ দেয় না। যাই হোক, এবারার মা যদি হইতো তাইলে এবারার যত কামে থাকুক গাড়িটা কিন্তু এবারার মারেই দিত। গাড়িটা যদি হইতো তাইলে বাসাতে এবারে একবার তুললে আর রেজিস্ট্রি অফিস নিয়ে নামাইতাম, কিন্তু পারছি না, ভাগ্য খারাপ, আমার কোনো গাড়ি নাই। এবিডির ফুতের গাড়ি থাকলে তাইলে এবিডিরে আজকে আর এত কষ্ট করন লাগলো না। যাই হোক, গড়তে বাড়িয়া কোচা সমনি একটা অটো এবিডিরে তুললাম। অটোটা লইয়া চললো বিশ্ব রোডের দিকে। যেহেতু ভিডিওটা পরে করতে আসি, আগের ঘটনা হনই এলাই। আমি যখন রেজিস্ট্রি অফিস গেলাম, আতো আমার ক্যামেরাটা আসিল, হগলে মনে করছে আমি সাংবাদিক। দুনিয়ার মানুষে আইয়া নানান সমস্যার কথা কইতে আছে। একজন মহিলা এবিডি কইতে আছে, ক ভাই আপনি আইছেন ভালো হইছে, আমার কয়টা কথা শুনেন। তা আমি কই কন কিতা কইবেন? কয় যে আমার বাপের দিনের সম্পত্তি আমি পাই হইল 9 ঘন্টা, এই 9 ঘন্টাই শুরুতে আমারে কয় 3 লাখ টিয়া দিব। আমি কই 9 ঘন্টা জায়গা কেমনে 3 লাখ টিয়া বেচে? তে কয় 3 লাখ টিয়া পাইবা, দিবানি চাও। তারে কইলাম যে না আমি দিতাম না, তুই কাস্টমার আন। কয়েকজন কাস্টমার আনছে, তারাও 3 লাখ টাকা করেই কয়। বুঝলাম এটি সবটি তার দালাল। আমি কইলাম যে আমি বেচতাম না, আমি পরে বেচতাম। কইয়া চলে আইলাম। কয়দিন পরে আরেক কাস্টমারের কাছে আমি 1 ঘন্টাই বেচছি 3 লাখ টাকা, বাকি রয়েছে আমার আরো 8 ঘন্টা। কয় যে আমি এই 8 ঘন্টা তারে শেষ পর্যন্ত 3 লাখ টাকাই দেওয়ান লাগছে। তো কি হইব, তোরা খা, খাইয়া কিতা করবি কইরালা।
আরেকজনে কইতে আছে, ভাই আমার কথা শুনেন, আমি গরিব মানুষ, বাহের দিনের সম্পদ আমি নিতাম আইছি, আমি যাই পাইছি সবটি মিল্লা 1.5 লাখ টিয়া হইছে। বাইরা কয় আমার ভাই বলে জমিনটি আগুরি খাজনা দিয়ে রাখছে, খাজনার টিয়া আমি দেওয়ান লাগবো। তো এটা 4 ভাগ হইছে, আগুরি খাজনা বলে আসিল 20,000 টিয়া, আমার ভাগও 5,000 টিয়া পড়ছে। এরপরে আবার বলে আমার বাহে মসজিদও 20,000 টিয়া দিব কইছে, হেন আবার 5,000 টিয়া কাটতে রাখছে আমার তে। এরপরে তারা এই খারিজ মারিজ ইতান আবিজাবি কইয়া আরো 20,000 টিয়া কাটতে রাখছে। সব মিলে আমি টিয়া পাইছি হুদা 1 লাখ টিয়া। 1.5 লাখ টিয়ার জায়গা 50,000 টিয়া আমার নাই। কন এডি কার কাছে কই, আপনারা একটু তোলেন এডি। এরম করতে করতে অনেকের কথাই শুনলাম, যা বুঝলাম বোনের সম্পত্তিটা লইয়া বাইরে আসলে এখন তালবাহানা বেশি করে, নামাজ পড়ে না, কালাম পড়ে না, রোজার দিনে রোজা রায় না, কিন্তু সম্পত্তি বাঘের সময় ইসলামডারে ঠিকই মানে, কারণ বোনেরা বলে বাইয়ের অর্ধেক পায়। এরপরেও যে অর্ধেক বোনেরা পায় হেন তো এইভাবে কাটাকাটি শুরু করে দেয়, এই কার্ডে সেই কার্ডে কাটতে কাটতে শেষ পর্যন্ত কিতা লইয়া যায় বোনেরা আল্লাহ জানে। যাই হোক, বোনেরার সম্পত্তি বোনেরার হক আদায়করণ প্রত্যেক ভাইয়ের ফরজ। এই হক যদি ঠিকমতো না দেন তাহলে আল্লাহর কাছে দায় থাকতে হইব। এরম করতে করতে আমরা দলিল টলিল লেহা হয়ে গেছে গা। মায় গেল যাইয়া সই দিয়ে দিল। এরপরে অপেক্ষার পালা, ম্যাজিস্ট্রেট আইব, ম্যাজিস্ট্রেটের সামনে তারা যাইতে হইব, গেলে এরপরে রেজিস্ট্রেশন হইব। এর ভিতরে এবিডির শরীরটা আরো খারাপ হয়ে গেছে। এবিডিরে লইয়ে গেলাম রেজিস্ট্রি অফিসের ভিতরে। মহিলার লাগা নামাজের জায়গা করছে, হেন ঠান্ডা ঠান্ডা আছে, ফ্যান আছে, এটার ভিতরে নিয়ে এবিডিরে বয় দিলাম। হেন যাইয়া দেখলাম আরো মহিলা আছে, তারা সকলেই আমার ক্যামেরা দেখে তারার দুঃখের কথা কওয়া শুরু করে দিছে। তারা মনে করছে আমি সাংবাদিক। যাই হোক, এর ভিতরে আমার কয়েকজন ফ্যান আমার লগে দেখা করতে এলেছে, তারা দেখে আমার চিনছে, আমার কাছে আইছে। একজন হইল সবুজ, আর একজন হইল নোবেল। এছাড়াও আরো অনেকেই দেখা করতে আইছে। সবাই ক্যামেরা ধারণ করতাম পারছি না, আর সবার নামও আমি জিগাইছি না এই ঝামেলার ভিতরে। যাই হোক, অবশেষে ম্যাজিস্ট্রেট আইছে, ম্যাজিস্ট্রেট আইয়া তারার কাজ কাম সারছে। এবিডিরে লইয়া আবার আমি চলে আইলাম, রওনা হইলাম বিশ্ব রোডের উদ্দেশ্যে। রিক্সা দিয়া এবিডিরে চান্দিনা উপজেলা রোডের সামনে দিয়া আইলাম বিশ্ব রোড। বিশ্ব রোডে আইয়া একটা তিশা গাড়ি দইরা খোদ্দার বাজার বিশ্ব রোড চলে আইলাম। আজকের ভিডিও এই পর্যন্তই। ভবিষ্যতে আপনারা লগে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লিয়ে। এই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর বেলাল ভাইয়ের পেজটা ফলো দিয়া বেলাল ভাইয়ের লগেই থাকেন।